সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ছয় September. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলোশো ছেষট্টি সালের ছয় September লন্ডনের ইতিহাসে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এই অগ্নিকাণ্ড টানা চার দিন ধরে শহরকে গ্রাস করেছিল। এই ঘটনা শুধু লন্ডনের স্থাপত্যই নয়, শহরের নাগরিক জীবনে ও নগর পরিকল্পনায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। এটি লন্ডনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে আজও চিহ্নিত হয়ে আছে। সতেরোশো আটাত্তর সালের ছয় September হুগলিতে ভারতীয় উপমহাদেশের প্রথম ছাপাখানা স্থাপিত হয়, যা উপমহাদেশে মুদ্রণ শিল্প বিপ্লবের সূচনা করে। এই ছাপাখানার মাধ্যমে Bangla ভাষায় বই ও পত্রপত্রিকা ছাপা হয়, যা জ্ঞান চর্চার একটি নতুন যুগের সূচনা করে। আঠারোশো উনআশি সালের ছয় September লন্ডনে স্থাপিত হয় ব্রিটেনের প্রথম টেলিফোন এক্সচেঞ্জ, যা দেশটির যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনে। এই এক্সচেঞ্জের মাধ্যমে একাধিক ব্যক্তির মধ্যে সরাসরি ফোন যোগাযোগ সম্ভব হয়, যা আধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থার ভিত্তিপ্রস্তর স্থাপন করে। আঠারোশো আশি সালের ছয় September ইংল্যান্ডের মাটিতে প্রথম test cricket অনুষ্ঠিত হয়। ওভাল ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত এই ঐতিহাসিক ম্যাচ শুধু ইংল্যান্ডের জন্য নয়, বরং বিশ্ব ক্রিকেটের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করে। উনিশশো চল্লিশ সালের ছয় September রোমানিয়ার দ্বিতীয় রাজা ক্যারল রাজনৈতিক অস্থিরতা ও নাৎসি জার্মানির চাপের মুখে সিংহাসন ত্যাগ করতে বাধ্য হন। এই ঘটনাটি ছিল রোমানিয়ার রাজনীতির এক গুরুত্বপূর্ণ মোড়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল প্রেক্ষাপটে রোমানিয়ার অভ্যন্তরীণ পরিবর্তন ও রাজতান্ত্রিক ইতিহাসে গভীর ছাপ ফেলে। উনিশশো চুয়ান্ন সালের ছয় September ফিলিপাইনের ম্যানিলায় আটটি দেশের প্রতিনিধিরা সাউথ ইস্ট এশিয়া ট্রিটি অর্গানাইজেশনের প্রতিষ্ঠা চুক্তিতে স্বাক্ষর করে। এই সামরিক প্রতিষ্ঠানটি সিয়াট্রো নামে পরিচিত, যা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, France, Australia, New Zealand, Pakistan, Thailand ও ফিলিপাইনকে নিয়ে গঠিত হয়েছিল।
উনিশশো পঁয়ষট্টি সালের ছয় September ভারত ও পাকিস্তান পরস্পরের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। Kashmir কে কেন্দ্র করে সংঘটিত এই যুদ্ধ ছিল উপমহাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক সংঘর্ষ। কয়েক সপ্তাহব্যাপী চলা এই রক্তক্ষয়ী যুদ্ধ উভয় দেশের মধ্যে ব্যাপক ক্ষতির পাশাপাশি আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করে। উনিশশো পঁচাত্তর সালের ছয় September তুরস্ক এক ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে, যার ফলে প্রায় তিন হাজার মানুষের মর্মান্তিক মৃত্যু ঘটে এবং হাজার হাজার মানুষ আহত ও গৃহহীন হয়ে পড়ে। এই দুর্যোগ দেশটির ইতিহাসে অন্যতম প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগ হিসেবে আজও স্মরণীয়। উনিশশো তিরানব্বই সালের ছয় September প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। এই ঘটনাটি ছিল মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব মেটাতে একটি বড় পদক্ষেপ। উনিশশো তিরানব্বই সালের ছয় September চট্টগ্রামে স্থাপিত হয় জিয়া স্মৃতি জাদুঘর। এই জাদুঘর Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি ও বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের স্মৃতিকে সংরক্ষণ ও তার প্রতি শ্রদ্ধার স্মরণে প্রতিষ্ঠিত হয়। এই জাদুঘরটি জিয়াউর রহমানের জীবন, রাজনীতি ও মুক্তিযুদ্ধে তার অবদানের ইতিহাস তুলে ধরে। উনিশশো পঁচানব্বই সালের ছয় September ফ্রান্সের সোরোবোয়াতে একটি পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ সংঘটিত হয়। এই বিস্ফোরণ ছিল ফ্রান্সের পারমাণবিক সক্ষমতা ও পারমাণবিক উন্নয়নের অংশ, যা আন্তর্জাতিক নিরাপত্তা ও পরিবেশগত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় September মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে এক প্রবল ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই আক্রমণটির কারণ ছিল ইরাকের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র ও অস্ত্র কার্যক্রম নিয়ন্ত্রণে রাখা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শনের এক নীল নকশা।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
রেনেসাঁস যুগের একজন বিশিষ্ট ইতালীয় স্থপতি এবং তত্ত্ববিদ Sebastiano Serlio চোদ্দশো পঁচাত্তর সালের ছয় September জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক স্থাপত্য শিল্পের ত্রিমাত্রিক পারস্পরিক সম্পর্ক ও দর্শনের প্রবর্তক হিসেবে পরিচিত। তার কাজ ভবিষ্যৎ স্থপতিদের জন্য এক অমূল্য দিশারি হয়ে দাঁড়ায়। আধুনিক রসায়ন ও পদার্থবিজ্ঞানের জনক John Dalton সতেরোশো ছেষট্টি সালের ছয় September জন্মগ্রহণ করেন। তার অনুসন্ধান ও গবেষণা পরমাণুর গঠন ও আচরণ বুঝতে দারুণ অবদান রেখেছে। এছাড়া ডাল্টন রং কষ্ট রোগ সম্পর্কেও গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যা তাকে বিজ্ঞানীদের মধ্যে বিশেষভাবে স্মরণীয় করে রেখেছে।
ব্রিটিশ পদার্থবিদ স্যার এডওয়ার্ড ভিক্টর অ্যাফালটন আঠারোশো বিরানব্বই সালের ছয় সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। স্যার এডওয়ার্ড ভিক্টর অ্যাফেলটনের গবেষণা আলোর বিকিরণ ও নিউট্রন প্রভাবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল, যা আধুনিক পদার্থবিজ্ঞানে গভীর প্রভাব ফেলেছে। তার কাজ কোয়ান্টাম পদার্থবিজ্ঞান ও নিউক্লিয়ার ফিজিক্সের বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইতালীয় চিত্রশিল্পী কার্লো চিনারি সতেরোশো উনিশ সালের ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কাজের মাধ্যমে তিনি ইতালীয় শিল্পের সূক্ষ্ম রঙ্গপট ও আলোক ছায়ার চমৎকার সমন্বয় ঘটান। চিনারির সৃষ্টি আজও বিশ্বে বিশেষভাবে মূল্যায়িত হয়। তাছাড়া তিনি ইতালীয় চিত্রকলার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। মার্কিন সমাজসেবিকা ও নারীবাদী আন্দোলনের প্রবক্তা Margaret Sanger উনিশশো ছেষট্টি সালের ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জন্ম নিয়ন্ত্রণ ও নারীর স্বাস্থ্য অধিকারের জন্য সংগ্রাম করেছেন এবং তিনি প্ল্যান্ড প্যারেন্টহুড সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। Bangladesh এর প্রথম আধুনিক ডায়াবেটিক বিশেষজ্ঞ এবং ঢাকা ডায়াবেটিক হসপিটালের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম উনিশশো উননব্বই সালের ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার অদম্য প্রয়াস ও নিবেদিত প্রচেষ্টায় দেশে ডায়াবেটিস রোগের চিকিৎসায় ও গবেষণায় এক নতুন দিক উন্মোচিত হয়। Bangladesh এর চলচ্চিত্র ইতিহাসের একজন কিংবদন্তি অভিনেতা ও মডেল সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার স্বল্প কিন্তু উজ্জ্বল ক্যারিয়ারে ঢাকার চলচ্চিত্রে অভূতপূর্ব জনপ্রিয়তা অর্জন করেন এবং তিনি Bangladesh এর চলচ্চিত্রে একটি নতুন যুগের সূচনা করেন। তিনি তার সময়ের অন্যদের তুলনায় অনেক আলাদা ও আধুনিক ছিলেন। তাকে প্রায়শই Bangla চলচ্চিত্রের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক হিসেবে উল্লেখ করা হয়। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর ছয় সেপ্টেম্বর Swaziland এর স্বাধীনতা দিবস উদযাপিত হয়। উনিশশো আটষট্টি সালের ছয় সেপ্টেম্বর ব্রিটিশ উপনিবেশ থেকে Swaziland স্বাধীনতা লাভ করে। বর্তমানে Swaziland এর নাম এসওয়াতিনি। এই দিনটিতে Swaziland এ সরকারি ছুটির দিন থাকে। Swaziland এর জনগণ তাদের জাতীয়তা ও স্বাধীনতা নিয়ে গর্ববোধ করে। স্বাধীনতার এই দিনটি Swaziland এ জাতীয় উৎসব হিসেবে উদযাপিত হয়। এই দিনে Swaziland এ জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির আয়োজন করা হয়।
প্রতি বছর ছয় September জাতীয় বর্ণান্ধতা সচেতনতা দিবস পালিত হয়। এই দিনটি বর্ণান্ধতা বা রং কষ্ট রোগ সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো এবং এই রোগের প্রাকৃতিক কারণ ও প্রতিকার সম্পর্কে তথ্য দেওয়া হয়। তাছাড়া এই দিনে আক্রান্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানোর জন্য উৎসাহিত করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।